হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আপনার বেগুন ভর্তা করতেছি। আমাদের রংপুরের ঐতিহ্যবাহী নোরা বাটনা। এটা হচ্ছে নোরা, বাঁশের আপনার মুড়া থেকে নোরা বানানো হয়। আর হচ্ছে এটা হচ্ছে মাটির বাটনা। আমরা রংপুরের মানুষ বিশেষ করে আপনার নোরা বাটনায় ভর্তা করে খাই। শুকনা মরিচ আগেই ভেজে নিয়েছি, এখন একটু সিদ্ধ করে রাখা হয়েছে। এই যে এখন আমি বেগুন দিলাম, দেখতেই পাচ্ছেন। আসলে আমাদের রংপুরের মানুষ অনেক সুন্দর হয়ে গেছে ভর্তাটা। আসলে বেগুন ভর্তা তো আসলে অনেকে বেগুন ভেজেই নেয়, অবশ্যই আগুনে ভেজে নিয়ে ভর্তা করে। আসলে আমরা সিদ্ধ করে নিয়েছি, এক একজনের এক এক। এখন আমার বেগুন ভর্তা প্রায় হয়ে গেছে। এখন আমি আপনার একটু সরিষার তেল দিব। সাধারণ একটা কালার ভর্তাটা ক্লোজ করবো, বাটিতে তুলবো। এই হচ্ছে বেগুন ভর্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন।